এখন যে মুরগিগুলো আপনারা দেখবেন আর কি, এগুলো হচ্ছে আমাদের 25 দিনের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। এগুলো মাল্টি কালারের, 7-8টা কালার হয়। এগুলোর তুষ একটু খারাপ হয়ে গেছে, একটু ভিজে ভিজে গেছে। আর যারা পুরান খামারি আছেন তারা তো অবশ্যই জানেন যে তুষগুলো যদি ভিজে যায়, একটু দুর্গন্ধ হয়ে যায়, তখন মুরগির বাচ্চার কি কি সমস্যা হয়। তখন মানে যে সমস্যাগুলো হয় এতে অনেক ক্ষতি হয়। যেমন তুষ ভিজা থাকলে হচ্ছে অ্যামোনিয়া গ্যাস হলে মুরগির চোখে পানি চলে আসে, চোখ ফুলে যায়। চোখ ফুলে গেলে দেখা গেছে একটা সময় চোখ বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে তখন এই মুরগিগুলো আস্তে আস্তে খাবার ছেড়ে দেয়, পানি খায় না, খাবার খায় না। তখন কোনো ওষুধ চালাইলেও কাজ হয় না। তখন দেখা গেছে রানীক্ষেত, গামবোরো, করাইজা সব রোগ একবারে ধরে। ওই সময় আর কি মুরগিকে বাঁচানো যায় না। একসাথে দেখা গেছে 10টার হয়েছে, তখন ওষুধ চালাইতে চালাইতে সব কয়টার হয়ে যায়, যে একবারে সব কয়টা মারা যায়। তো এই জন্য হচ্ছে আমরা সর্বপ্রথম মানে লিটারের উপরে বেশি গুরুত্ব দেই। ভ্যাকসিনে তো দেই, ভ্যাকসিনের কথা তো এটা না বললেই নয় যে ভ্যাকসিনগুলো এই মুরগির করতেই হবে। যে দেখা গেছে আপনার নর্মাল যে ভ্যাকসিনগুলো যারা মাংসের জন্য পালবেন, দেখা গেছে রানীক্ষেতের ভ্যাকসিন সরকারিটা আমাদের এইদিকে মানে 30 টাকা দিয়ে পাওয়া যায়। যে রানীক্ষেতেরটা 30 টাকা দিয়ে পাওয়া যায়, গাম্বুরুরটাও কম দামেই পাওয়া যায় সরকারিটা, আর মারেক্সটাও মানে কম দামে পাওয়া যায় সরকারিটা। এই ভ্যাকসিনগুলো আমরা করি। আর আপনারা যারা এই মুরগিগুলো পালন করেন অবশ্যই তারাও এই ভ্যাকসিনগুলো কমপ্লিট করবেন, কারণ অল্প টাকার মানে ভ্যাকসিনের জন্য দেখা গেছে কি আপনার ক্ষতি হবে অনেক বড়। মানে ভ্যাকসিন করা না থাকলে যখন মুরগি অসুস্থ হয়ে যাবে, একের পর এক সব কয়টাকে আক্রান্ত হয়ে যাবে অসুখে, ওষুধ চালাইলেও কোনো কাজ হবে না। এই জন্য ভ্যাকসিনগুলো আপনাদের করে যেতে হবে। মানে আমাদের কাছ থেকে বাচ্চা নিলে আমরা বলি যে সবকটা ভ্যাকসিন কমপ্লিট করার জন্য। আর ভ্যাকসিন কমপ্লিট করার পরেও যদি অসুস্থ হয়, তখন দেখা গেছে ডাক্তারের পরামর্শ নিয়ে বা কোনো অভিজ্ঞ খামারির পরামর্শ নিয়ে আপনারা ওষুধ চালাবেন, অবশ্যই ওষুধ চালাবেন। ভ্যাকসিন করলেও কিন্তু মানে অসুস্থ হয়, এমন না যে অসুস্থ হয় না। তারপরে মেইন যেটা হচ্ছে এই তুষ ব্যবস্থাপনা। যারা মাচায় পালেন তাদের তো ওইরকম সমস্যা হয় না, তারা ওইরকম ভালোভাবেই পালেন। দেখা গেছে যে নিচে পায়খানা জমার যে ইয়াটা আছে ওইটা চেঞ্জ করে দেন। আর যারা হচ্ছে যে এই লিটারে পালেন, তুষ দেন আর কাঠের কুড়োই দেন, এই লিটারে পাললে হচ্ছে লিটারটা আপনার শুকনা রাখতেই হবে। এটা ভিজে গেলে তখন দেখা গেছে মুরগি এখানেই পায়খানা করে, অ্যামোনিয়া গ্যাস হইতে একদিনের ভিতরে গ্যাস হয়ে যায়। লিটার নষ্ট হলে একদিনের ভিতরে গ্যাস হয়ে যায়। আর গ্যাস হয়ে গেলে মুরগির চোখ ফুলে যায়, ঠান্ডা লাগে, অনেক ধরনের সমস্যা হয়। তো আপনাদের আমি এটাই সাজেস্ট করব যে লিটার সবসময় শুকনা রাখবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে হইলে হচ্ছে আপনারা ফলো দিয়ে রাখবেন। আর সবসময় আমরা এই ধরনের ভিডিও নিয়ে আসি। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।